জয় ভাইয়া আমার অনেক সিনিয়র আর্টিস্ট আমি ওনাকে রেসপেক্ট করি ওনাকে ভালোবাসি ভালোবাসতাম কিন্তু তার আমি আমি সমস্ত সিনিয়র আর্টিস্টকে ভালোবাসি ভালোবাসতাম এখনও রেসপেক্ট করি সেক্ষেত্রে সিনিয়র হিসেবে যদি আমি কোনো অন্যায় থেকে আমি এক্সট্রিমলি সরি কিন্তু আমার নিজের একটা মনুষ্যত্ব বোধ আছে মানসম্মান আছে সেলফ রেসপেক্ট যেটাকে বলে আমার সেলফ সেলফ রেসপেক্টে যদি কেউ আঘাত করে তাকে আমি ছাড়বো না সেটা আমি আগেও বলেছি এটা সবার ক্ষেত্রে হওয়া উচিত একজন বাসার ড্রাইভারেরও আপনার সেলফ রেসপেক্ট আছে একজন কাজের বড় সেলফ রেসপেক্ট আছে সেলফ রেসপেক্ট সবার আছে সো আমি একজন মানুষ আমি একজন ডক্টর একজন আর্টিস্ট সো আমার তো অবশ্যই আছে আছে সো জয় ভাইয়ের বিষয়টা হচ্ছে তার ব্যাপারে আমি ফার্স্টে কষ্ট পেয়েছিলাম কষ্ট থেকেই কথাগুলো বলা ছিল যে একজন মানুষের সাথে আমার এত ভালো রিলেশান তার বাসায় যে আমি ইনভাইটে ইনভাইট পেয়েছিলাম খেয়েছি তার ওয়াইফ আমাকে খাবার খাইয়েছিলেন সব ঠিক আছে তার বাসে অনেকক্ষণ পার্টি করেছি প্রায় প্রায় যেতাম সে আমার অফিসে আসতো আমার ক্লিনিকে এসে বোটক্স বলেন ফিলার বলেন ট্রিটমেন্ট নিতে চেয়েছিলো তার রিংকেলের জন্য সে আমার সঙ্গে একটু ওয়েব ফিল্ম করতে চ্যানেল আয়ের বলেন এমনি প্রজেক্ট বলেন সে আমাকে বলেছিল যে তুমি পারবে এগুলো করো তুমি ডিজার্ভ করো সবই ঠিক আছে বাট প্রবলেমটা হচ্ছে সে যখন শাকিবার আমার ইস্যুস দেখলো হঠাৎ করে সে বলল যে ওই যে একটা মেয়ে আছে না দেখেছেন তো আপনারা মানে কি ওনার তো আমাকে আমি তার ছোট বোন মনে করেন রিলেশনের কথা আমি ভুলে গেলাম ছোট বোন সে আমাকে বলতে পারতো যে আমাদের একজন আর্টিস্ট আছেন মিষ্টি তাকে দেখলাম সাকিবের একটা ইস্যুস নিয়ে তো এইভাবে কিন্তু বলতে পারতো কথাটা সে না বলে ওই যে একটা মেয়ে আছে না এটা কোনো প্রয়োজন ছিল না তারপরে আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম ওই যে একটা মেয়ে আছে না মানে কি কিছু মানে আমার ভাইব্রাদারকে জিজ্ঞাসা করলাম সে আমাকে এনে উল্টাপাল্টা কথা পাঠালো তখন আমি বললাম যে সে যদি ইভেন আপনারা দেখেছেন আমি বিশ সালে তার একটা প্রোগ্রামে গিয়েছিলাম চার বছর পরে আমি চৌ চব্বিশে মানে কয়দিন আগে একটা তার প্রোগ্রাম করেছি কারণ সে বিশ আমাকে প্রচণ্ড পরিমাণে অপমান করে কথা বলেছিল আমি তখন স্টেপ নিতে চেয়েছিলাম বাট আমার মনে হয়েছে থাক সে সিনিয়র আর্টিস্ট সে তার প্রোগ্রামে এইভাবেই কথা বলে ইসোকে বাট সে কিন্তু অনেক বাজে বাজেভাবে কথা বলে আপনারা দেখেছেন যে আমাদের প্রতিটা শিল্পীকে নিয়ে সে কীভাবে কথা বলে শুধু তো শিল্পী না দিগজল ভাই একবার তার ইনস্টে অ্যাটেম্প নিয়েছিল মৌসুমি আপু সানি ভাইয়া তাকে মারতে গিয়েছিল থাপ থাপ্পড় দিয়েছিল তারপরে বাপ্পি একবার বলেছিল আপনি বেদ তারপরে আসিফ ভাই একবার পার্সোনাল রিলেশন নিয়ে বলেছিল বিশ্বাস দিদি অপু দিদিও তো একবার তার সাথে অনেক জ্ঞানয দিদির সঙ্গে তো আমি বুঝলাম না মানে বিষয়টা কোথায় এই জন্য আমি বলেছি যে সে যেভাবে কথা বলে এই কথা বলাটা বন্ধ করা উচিত এই ট্রেনটাই তো ভালো না কারণ সে একজন আর্টিস্ট সে কিন্তু এমন না যে সে একজন অ্যাঙ্কর সে অ্যাঙ্কর হলেও কিন্তু সে অপমান করে কথা বলতে পারে না সে একজন আর্টিস্ট সে সবাইকে সম্মান করে বলবে সেই ইভেন কি হলো মুরাদ ভাইয়া ছিল তাকে বলতো টাকলা মুরাদ সে ইকবালকে বলে টাকলা ইকবাল আপনাকে শোনা যায় বলতে এভাবে তো কথা বলতে পারেন কেন বলবো এটা তো অপমান করা আমি বলেছি ইনডিরেক্ট ভাবে অপমান করার কোনো প্রয়োজন নেই ইভেন আমাকে সে বলে যে তুমি যে ডাক্তার হয়েছে তোমার সার্টিফিকেট করে মানে তাহলে বিএমডিসি আমাকে কি দিল আমি যে শিকদার মেডিকেলে পড়াশোনা করেছি মানে বুঝলাম না উনি কি বলে তারপরে আমাকে বলে আমি তার প্রোগ্রামে আমার কাজিনকে নিয়ে গেছিলাম আমার আপন মামাতো ভাই নিয়ে গেছি বলে যে আপনার সঙ্গে যে এসেছেন ইনারা কেউই আপনার আপন ভাই ব্রাদার না আপনি এদেরকে সাজিয়ে নিয়ে আসেন এবং আপনি মানে ব্যাড ইঙ্গিত করে বলছেন মানে সে তাদের সাথে তারা আমার সাথে আমার একটা ব্যাড রিলেশন তো এটা তো কোনো কথা না এই ব্যাপারগুলো নিয়ে আমি আসলে প্রতিবাদ করতে চেয়েছি এবং আমার মনে হয় প্রতিটা আর্টিস্টের সারিয়া নাজিম জয়ের যে প্রোগ্রামটা বয়কট করা উচিত এবং অলরেডি আমি অনেক সিনিয়র আর্টিস্ট আমাকে ফোন করেছেন তারা বলছে খুব ভালো একটা অ্যাটেম্ট নিয়েছ তুমি শিল্পী সমিতি অভিনয় শিল্পী সংঘ এগুলোকে ক্ষেত্রে চিঠি দাও আমি অলরেডি লেটার সাবমিট করে দিয়েছি এবং তারা বলেছে তারা যে কোর্টেও তুমি ব্যবস্থা নাও এই প্রোগ্রামটার জন্য একটি রিট জারি করে কিন্তু আমি প্রোগ্রামটা যেহেতু একটা সুনামধন্য চ্যানেল চ্যানেল আয়ের চ্যানেলে আমার খুবই কাছে সাগর ভাই খুবই ভালো মানুষ বাট আমার কথা হচ্ছে যে এত বড় একটা চ্যানেলের ব্যানারে সে যদি মানসম্মানটা নষ্ট করেছে তো চ্যানেলের মানসম্মান নষ্ট হচ্ছে তো যাই হোক আমি চ্যানেলের ব্যাপারে কোনো কিছু আমার প্রয়োজনই নেই প্রোগ্রামটা বন্ধ করারও আমার কোনো প্রয়োজন নাই কিন্তু আমি চাই যে সে এইভাবে কথাটা না বলুক কারোর সঙ্গে এটা কিন্তু সেলফ রেসপেক্ট নষ্ট হয় মানুষ আমি এখনো ব্যক্তিজর বিরুদ্ধে মামলা করবো কি করবো না সেটা আমি জানি না আমি আগে শিল্পী সমিতিতে দিয়েছি শিল্পী সংঘতে আমি দিয়েছি আমার লয়ারের সাথে আমি কথা বলেছি অলরেডি তারা সব ডকুমেন্টস অ্যান্ড পেপারস কালেক্ট অ্যান্ড রেডি করেছে সাইবার ক্রাইমে আমি কিছু কিছু মামলা করব কারণ কিছু কিছু মানুষ আমাকে নিয়ে বাজে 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 কমেন্ট করছে কিছু কিছু নায়িকা আছে কিছু কিছু মডেল আছে কিছু কিছু প্রোমোটার আছে তারা না জেনে জেনে আমাকে নিয়ে কমেন্ট করছে এবং বাজে বাজে কথা লিখছে সেটাও আমি আসছি এইগুলো আমি রেখেছি এটা আমি সাইবার ক্রাইমে ডকুমেন্টস করে রেখেছি আমি এটা মামলা করবো এটা কনফার্ম মামলা না করলে তাদেরকে যেন এগুলো ডিলিট করার ব্যবস্থা করতে বলা হয় সে জিনিসটা মামলা আসলে আমার খুব অপছন্দ যদি মিউচুয়াল হয়ে যাওয়া পসিবল হয় সবাই মিলে কারণ দেখেন বাংলাদেশ খুব ছোট আমাদের ইন্ডাস্ট্রিটাও খুব ছোট তো মনে হয় যে মিউচুয়াল কথা না বলে তার প্রোগ্রাম যদি কথা বলে সমস্ত থাপড়ানোর থেকে এখন তো অনেক বাজে ব্যাপার হয়ে গেছে যখন সে জেনে এই কথাগুলো শুনেছে সে আমাকে বারবার বলছে সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে যে কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে আপনারা মনে শুনেছেন তো এখন তো আমার মনে হচ্ছে থাপড়ানো তাকে জুতো ফেটা করা উচিত ছিল আমার ডিরেক্ট যে কারণ এই কথাটা সে বলতে পারে না আর কুকুর কিন্তু অনেক ভালো প্রাণী আমার কুকুর আছে রাস্তায় অনেক কিছু পালি সে তো জীব জানোয়ার থেকে অধম তাকে তো আসলে মানুষ বলা যায় না তো এভাবে সে বলতে পারে না তা আমিও বলবো যে সেও কুকুরের কাজ কুকুর করেছে কামড় দিয়েছে পায় তাই বলে কি মানুষ আমি আমার শোভা পাই তো উনিও কুকুর উনার উনি যা বলবুনার কথাতে তো কথা বলার আমার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না হি ইজ অ্যাকচুয়ালি আউট অফ সাবজেক্ট উনাকে আসলে আমি কথা বলে সে চাইছিল একটু ভাইরাল হবে তার একটু নিউজ হবে আলোচনা আসবে তো এটা তার হয়ে গেছে অলরেডি বাট সে এখন চুপচাপ করে বসে আছে কারণ তার তো মুখে কোনো কথা নাই কারণ সে অলরেডি সবাইকে অপমান করে আমাকেও করেছে জয় ভাইয়া কিন্তু আগে আমার নামটা নিয়েছে যখন সাকিব আমার ইস্যুজে আসলো ফারস্টে উনি কিন্তু কথা বলেছে আমি কিন্তু জয়ের নাম বলি না ওর নাম আসবে কেন কথা হচ্ছে আমার আর সাকিবের ভিতরে ওয়ান টু ওয়ান কথা হচ্ছে এখানে জয় কে থার্ড পার্সন হ্যাঁ অবশ্যই মনে করে সে তো নিষ্পাপ মনে করে সে হচ্ছে নিষ্পাপ বাচ্চা বলে শিশু আর সবাই হচ্ছে পাপি সমস্ত আর্টিস্টদের কিন্তু সে অপমান করে কথা বলে কেন বলবে সে পরিমণিও তো কয়দিন আগে ইয়াস্টারডে মেবি বলে ডে ফুরি ইয়াস্টারডে বলেছে যে সে আমার বাচ্চাকে নিয়েও কথা বলে কেন বলবে এটা গুঞ্জন রয়েছে যে আমি নি লিগাল ও লিগাল অ্যাকশান নেয়ার কে ও আমাকে অপমান করেছে ও আমাকে বাজে বাজে কথা বলেছে এটা তো আমার নেওয়া উচিত আমি নিব কি নিবো না বা নিয়েছি কি না তো আপনারা জানেন না ঠিক আছে বিষয়টা কিন্তু ওখানেই সে যদি হয়ে যায় তাহলে আমি ব্যাপারটা স্টপ আর স্টপ যদি না হয় তাহলে ব্যাপারটা অনেক দূরে যাবে কারণ সে কিন্তু এখানে দোষী সে সবাইকে বাজে বাজে প্রশ্ন করেছে আমাকেও করেছে আমি নি আমি নিই বা সে নে যেই নিবে ও কিন্তু ফেসে যাবে এটা কিন্তু সত্য কথা কারণ প্রতিটা মানুষ তারপরে কিন্তু খ্যাপা আমি কেন স্ট্যাটাস করেছি কারণ হচ্ছে সে আমাকে নিয়ে বারবার বলছে আবার সে লিখছে যে আমি লাইয়ার আবার সে লিখছে আমি এইগুলো তাই আমি একটু আমার হাসি লাগলো এজন্য আমি একটা কমেন্ট করেছি তাকে নিয়ে এই আমার মজা লাগতেছে যে সে নিজে এখন আবার লাইমলাইটে নাম আসার জন্য সেগুলো করছে